ইশরাক হোসেন নির্বাচিত মেয়র, সময় ছিল, তাকে শপথ করানো হয় নাই, সময় কিন্তু ছিল। এখন সময় নষ্ট কইরা যদি বলে সময় নাই, তাহলে তো ওই আসিফ মাহমুদ, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে জাহাজের তো বড় বড় লাইট হয়, ওই রকম লাইট দিয়েও নির্বাচন হইলে তাদের খুঁজে পাওয়া যাবে না। তার চিন্তা করতে হবে ইশরাক হোসেন কে। ইশরাক হোসেন সেই রণাঙ্গনের গেরিলা বীর মুক্তিযোদ্ধা, যে কিনা যে পালায় গেছে হাসিনা, সেও কিন্তু তার সাথে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে, ঠিক না? তারা তো পালায় গেছে। আমরা কিন্তু ইশরাক হোসেন কোনো পালায় যাওয়া দলের লোক না। সে কে? সে গেরিলা মুক্তিযোদ্ধার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধার সন্তান। সে কোনো ভাইসা আসে নাই। এটা ওই আসিফ মাহমুদের বুঝতে হবে, ঠিক না? তার যে দায়িত্ব মেয়রের, ইশরাক হোসেনের, বুঝাই দিয়ে দেখ, শেষ। আর জনগণের যে সমস্যা, জনগণের সমস্যা তো আমরা করতেছি না, জনগণ আমাদের সাথে আছে, ঠিক না? জনগণের বিশাল বৃহত্তর স্বার্থে, ইশরাকের স্বার্থে জনগণ অনেক কিছু মেনে নেবে, কিন্তু জনগণকে আর না ভুগায়া ওই আসিফ মাহমুদ সাহেব, সে তো রাজনৈতিক দলও আছে তাদের, ওই রাজনৈতিক দলে যাক, এই জায়গাটা ছেড়ে দেখ, যোগ্য যে লোক আছে সে এসে এই জায়গার দায়িত্ব পালন করুক। আর সিটি কর্পোরেশন ইশরাক হোসেন মেয়রের দায়িত্ব বুঝায় দেখ, শেষ। এটা হয়তো লোভ লালসা আছে তাদের, সে লোভ লালসা আছে, ফেসিবাদ শক্তি আছে তাদের, ফেসিবাদ থাকে না বাংলাদেশে, থাকবেও না। হ্যাঁ, এখন বর্তমান যারা ফেসিবাদী কায়দায়, শেখ হাসিনা তো পালায় গেছে, তাদের অবস্থা তার চেয়েও ভয়াবহ হবে। পদত্যাগ চাচ্ছি যে এই যে বলতেছেন সময় নষ্ট হয়ে গেছে, সময় নষ্ট হয়ে গেছে, সময় নষ্ট তো আসিফ মাহমুদ করছে, ঠিক না? একটা ভালো জিনিসরে যদি নষ্ট করে বলে যে সময় শেষ হয়ে গেছে, ভালো মানুষরে যদি খারাপ জায়গায় অবস্থান করায় যদি বলে যে খারাপ জায়গায়, তাহলে তো চলে না। অনেক আছে, আমরা শুনছি, হ্যাঁ শুনছি, সে নাকি বিগত আওয়ামী লীগের, তার বাবা নাকি কি মাস্টার ছিল, এখন তাদের ওই ঠিকাদারি লাইসেন্সও করে তার বাবার নামে। ভালো করে খোঁজ নিয়ে দেখেন, ওখানে পাবেন, সব পাবেন। আর ইশরাকের খবর নিয়ে দেখেন, ইশরাক কে? ইশরাক সাহেবের যে যোগ্য অবস্থান, যে যোগ্য চেয়ারটা শপথের মাধ্যমে তাকে বসায় দেখ, ক্লিয়ার, আমাদের আন্দোলন শেষ। আর ইশরাক সাহেব তো বলছে, এই যে যেমন আপনার কোরবানি গেছে, কোরবানির যে বর্জ্যটা কতদিন সময় লাগছে, কত সময় লাগছে, এটা কিন্তু ভাবতে হবে। আগেও কাজ হয়েছে ঈদের সময় কোরবানির বর্জ্য অপসারণের, তো এই বর্জ্য তো এইবারও পরিষ্কার করা হয়েছে, কতটুকু সময় লাগছে। ইশরাক কিন্তু নিজে, ইশরাক হোসেন সাহেব নিজে দায়িত্ব নিয়ে এই ময়লা অপারেশন করাইছে, এই কাজে সে উপস্থিত ছিল।
তাদের আপনি খোঁজ নিয়ে, ভালো করে খোঁজ নিয়ে দেখেন, ইশরাক হোসেন সাহেব নির্বাচিত মেয়র, সেই উপস্থিত ছিল এই বর্জ্য অপসারণের কাজে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের সাথে। তারপর যে তার যে নেতাকর্মী তারাও সাথে ছিল। আর সিটি কর্পোরেশনের যে 3256 ইউনিয়ন, এই ইউনিয়নও নিজ দায়িত্বে ইশরাক সাহেবের সাথে ছিল। এই বর্জ্য ব্যবস্থাপনার যে পরিষ্কারের ব্যাপারটা তারাও দেখভাল করছে ইশরাক সাহেবের সাথে।